আসলে কাল ফ্রাইডে তো, আমি ভাবছিলাম ওনার বাসায় যাব। একটা মানুষ এমন উদ্ভট আচরণ কেন করে আমার না খুব জানতে ইচ্ছে করে। একটা মানুষ তো এতটা পিকুলিয়ার হতে পারে না। তমা সাহেব, নাসির সাহেবকে বেরিয়ে আছেন?
হ্যাঁ, এই তো একটু আগে আসছিলেন, এসে বের হয়ে চলে গেলেন। মাথায় ব্যান্ডেজ করা দেখলাম, ঘটনা কি বলেন তো?
ট্রাকের সাথে বাড়ি লেগে ওনার মাথা ফেটে গেছে। আপাতত ঘটনা এটাই। আচ্ছা, আপনার কাছে কি ওনার বাসার অ্যাড্রেসটা আছে?
কারণ নাসির সাহেবের?
জি।
আমার কাছে নাই, তবে ফাইল ঘাটলে পাওয়া যেতে পারে।
আমাকে ওনার বাসার অ্যাড্রেসটা দিয়ে একটু সাহায্য করবেন প্লিজ?
আপনি নাসির সাহেবের অ্যাড্রেস দিয়ে কি করবেন?
না মানে, আসলে কাল ফ্রাইডে তো, আমি ভাবছিলাম ওনার বাসায় যাব। একটা মানুষ এমন উদ্ভট আচরণ কেন করে আমার না খুব জানতে ইচ্ছে করে। একটা মানুষ তো এতটা পিকুলিয়ার হতে পারে না, তাই না?
উনি অদ্ভুত আচরণ করেন কারণ উনি তো কোনো মানুষের পর্যায়ে পড়েন না। এরা হচ্ছে ভণ্ড। এরা উপরে একটা সাধু সাধু ভাব নিয়ে থাকে, কিন্তু সময় মতো অকাজটা ঠিকই করে বসে। বাসায় যেতে চাচ্ছেন যান, সমস্যা নাই, তবে খুব সাবধান।
জি আচ্ছা, আপনি আমাকে ঠিকানাটাতে একটু সাহায্য করুন প্লিজ।
আচ্ছা, দিচ্ছি আমি।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। তোমাকে তো ঠিক চিনতে পারলাম না মা।
আমি নাসির সাহেবের কলিগ, ওনার সাথে এক অফিসে জব করি। আমার নাম শিল্পী।
আচ্ছা এসো মা, এসো, ভেতরে এসো। এসো এসো মা, এসো, বসো।
নাসির সাহেব কি বাসায় আছেন?
হ্যাঁ বাসায় আছে, তুমি বসো, আমি ডেকে দিচ্ছি।